পোস্তর যতগুলো আইটেম হয় তার মধ্যে সবথেকে ভালো লাগে পোস্তর বড়া আর পোস্তর ঝুড়ো। কিন্তু পোস্তর ইদানিং যা দাম বেড়েছে, বাপরে! কদিন পরে বোধ হয় পোস্ত গ্রামে নয় ভরিতে বিক্রি হবে। তো যাই হোক, আমাদের বাড়িতে আলু পোস্তটা ফ্রিকোয়েন্টলি হয়, মোটামুটি নিরামিষের দিনে আলু পোস্ত, ঝিঙে পোস্ত, পটল পোস্ত এগুলোই হয়। তো এইসব খেয়ে খেয়ে যখন মুখ একঘেয়ে হয়ে যায় তখন স্বাদ বদল করার জন্য এরকম ঢ্যাঁড়স পোস্ত আমরা রান্না করে খাই। ঢ্যাঁড়স পোস্ত খেতে কিন্তু দিব্যি ভালো, কিন্তু কেন জানি না এই পদটা খুব আন্ডার রেটেড হয়ে পড়ে আছে। এমনি পোস্ত যে কোনো সবজির মধ্যে দিলে তার টেস্টটা একটু বেড়ে যায়, আর ঢ্যাঁড়সের তো এমনি একটা ভালো টেস্ট আছে যারা ভালোবাসেন তাদের জন্য। অনেকেই আছে নালসে জিনিস খেতে পছন্দ করেন না, তাদের কথা আলাদা। তো আমার কিন্তু বেশ ভালো লাগে ঢ্যাঁড়স, পুঁই শাক, কচুর গাঁটি এইসব নালসে সবজি খেতে। তো যাই হোক, আর অনেকের আছে শারীরিক অসুস্থতার জন্য খেতে পারেন না, সেটা আলাদা কথা। তবে আমি বেশ ভালো খাই এইসব জিনিস। তো আজকে ঢ্যাঁড়স পোস্ত বানাবো। অনেকে আছে পোস্তর মধ্যে একটুখানি চিনি অ্যাড করেন, আমার কিন্তু পোস্তর মধ্যে চিনি খুব একটা ভালো লাগে না। আমার একটু ঝাল ঝাল পোস্ত খেতে বেশি ভালো লাগে, যেটা ডালের সঙ্গে মানে একটা সহকারী পদ হিসেবে কাজ করে। এমনি পোস্ত দিয়ে ভাত মেখে বিশেষ খাওয়া হয় না, ডালের সঙ্গে পোস্ত, এটাই মনে হয় একটা ঠিকঠাক কম্বিনেশন। তো আমি পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেশি করে বেটে সেইটাই দিয়ে পোস্ত রান্না করি। আর পোস্তর মধ্যে অনেকে হলুদ ব্যবহার করেন না, আমি যে ব্যবহার করি সবসময় তা নয়, তবে হলুদ না দিলে আমাদের বাড়িতে একটুখানি কী বলবো গৃহযুদ্ধ বাঁধার সম্ভাবনা রয়েছে, সেজন্য অল্প একটু হলুদ দিই। আর শেষে একটুখানি কাঁচা সর্ষের তেল দিই, এতে পোস্তর টেস্ট একটু এনহ্যান্স করে। তা আপনাদের কেমন পোস্ত পছন্দ? শুকনো শুকনো, ঝোল ঝোল, একটু মিষ্টি মিষ্টি নাকি ঝাল ঝাল? অবশ্যই জানাবেন কমেন্ট করে। নমস্কার।